আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির বিশেষ আয়োজন ঈদুল আজহার বিশেষ এই আড্ডামূলক অনুষ্ঠান ডক্টরস ঈদ আড্ডা। আমি আব্দুল গনি বিদ্বান রয়েছি আমাদের আজকের পর্বে। আর এ পর্বে আমরা আড্ডা দেব একজন প্রথিতযশা দেশ খ্যাত চিকিৎসক, তার সাথে তিনি অন্য কেউ নন, আমাদের সবার পরিচিত মামস ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা, একুশে পদকপ্রাপ্ত চিকিৎসক, প্রসূতি এবং গাইনি বিশেষজ্ঞ ডাক্তার সায়েবা আক্তার ম্যামের সাথে। ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক ম্যাম।
ঈদ মোবারক।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ঈদ কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালোই কাটছে।
এই যে সবাই যখন আমরা আনন্দে কাটাই, ঈদ উপভোগ করি, তখন আপনারা রোগীর সাথে সময় দেন, রোগীদের সাথে ঈদ উদযাপন করেন, এই যে আলাদাভাবে ঈদ করা, এটাকে কিভাবে এনজয় করেন?
এটাকে আসলে এনজয় করি সত্য কথা বলতে। কারণ ধরেন আমরা যারা সৌভাগ্যবান, আমরা ঈদটাকে পুরোপুরি এনজয় করতে পারি, কারণ সেই সৌভাগ্য আমাদের আছে। এই পৃথিবীতে যারা আমাদের দেশে অবহেলিত, যারা এই ঈদের উপভোগ করার সুযোগটা সব পরিপূর্ণভাবে পায় না, তাদের সাথে ঈদ এনজয় করা কিন্তু অন্যরকম একটা আনন্দ।
এই বয়সে এসে তো তাদের সাথে ঈদ উদযাপন করছেন, কিন্তু নিঃসন্দেহে শৈশব, কৈশোর, শিশুবেলায় ঈদ উদযাপন করেছেন বাবা মার সাথে, আত্মীয় স্বজনের সাথে অন্যরকম ভাবে, সেগুলি কিভাবে মিস করেন বা কেমন লাগে?
হ্যাঁ, তখনকার ঈদের আনন্দটা কিন্তু ছিল একদম অন্যরকম। মাথায় কোনো দুশ্চিন্তা ছিল না, সম্পূর্ণ মুক্ত মনে বাবা মার সাথে আনন্দ। ঈদের আগে ঈদ এনজয় করব, ঈদ আসছে, সে এক উল্লাস, সে একটা প্রতীক্ষা, ঈদ কবে আসবে। এবং ঈদের দিন সেই নতুন কাপড় চোপড় পরে এই বাসায় যাওয়া, এই বাড়ি যাওয়া, ওই বাড়ি যাওয়া, সেটা একটা অন্যরকম আনন্দ ছিল। সেইটা কিন্তু এখন আর হয় না। এখন কেউ কেউ আসে আমাদের বাড়িতে, নিজের যে অন্য কোথাও বেড়াতে যাওয়াটা ওই সুযোগটা হয় না। তারপর হাসপাতালে আসতে হয় একবার হলেও, রুগীদের সাথে দেখা করতে হয়।
পুরো উল্টো সে সময়ের চেয়ে। ম্যাম, সেই সময়, হ্যাঁ, সেই সময় তো আমরা ঈদুল আজহা মানেই পশু কোরবানির একটা বিরাট প্রস্তুতি থাকে, পশু কিনে আনা, তার লালন পালন করা, দেখভাল করা, শিশু অবস্থায় বা ছেলেবেলায় ছোটবেলায় সেটাকে কিভাবে আনন্দ উপভোগ করতেন?
হ্যাঁ, সেটা তো আসলে হাটে যায়নি খুব একটা, কিন্তু আব্বা গরু কিনে নিয়ে আসবে, আমার ভাইরা আসবে, ওটার জন্য প্রতিজ্ঞা করা, প্রতীক্ষাতে বসে থাকা।
হাটে গিয়ে দেখা।
তারপর যখন আনলো, ওই গাছের পাতা ছিঁড়ে ঘাস নিয়ে আসতো, সেই ঘাস গরু ছাগলকে খাওয়ানো, তারা কি করছে না করছে প্রতি মুহূর্তে মুহূর্তে ওগুলোকে দেখা, তারপর কোরবানির দিন বেশিরভাগ সময় যখন গরু জবাই করবে তখন কিন্তু কান্নাকাটি করতাম, যে গরুকে আর জবাই করতে দিতে চাইতাম না। ওটা একটা তার প্রতি একটা মায়া জমে যেত, মায়া জমে যেত।
মানে ওই কয়দিনের মধ্যেই তার প্রতি একটা মায়া ভালোবাসা।
পর্ব পরে যখন কোরবানির মাংস বিলানো হচ্ছে, মাংস রান্না করা হচ্ছে, খাচ্ছি, এটা অনেক একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের আনন্দ ছিল। আমার মনে হয় এখন বাচ্চারাও হয়তো আমরা যেভাবে এটাকে উপভোগ করেছি ছোটোকালে, আজকালকার বাচ্চারা ওইভাবে উপভোগ করে বলে আমার মনে হয় না ঠিক।
আপনার আপনার ধারণাটাই সঠিক ম্যাম, কারণ এখন পারে না তো, কারণ কোরবানির ঠিক কত কম সময়ে এনে কোরবানির পশুটা জবাই দেওয়া যায় সেটারই প্রস্তুতি চলে এখন, কারণ সেটাকে লালন পালন করা, দেখভাল করা, রাখার জায়গার অভাব, এগুলো একটা সমস্যা।
হয়তো করে, কিন্তু হুম,
আর একটা বাচ্চারা হচ্ছে এখন তো ডিভাইসে আসক্ত, সুতরাং
হ্যাঁ, এটা সবচেয়ে বড় জিনিস। ওই স্ক্রিন আসক্তিটা তাদের, সবসময় মোবাইল নিয়ে, আইপ্যাড নিয়ে বসেই থাকে বাচ্চারা।
তারা যে এই
আত্মীয় স্বজনের সাথে যে আনন্দ ভাগাভাগি করা, যে করে, সেই জিনিসটা অনেক কমে গেছে, এটা সত্য।
ম্যাম, তারপর তো স্টুডেন্ট লাইফ, একসময় মেডিকেলে চান্স পেলেন, বহু কষ্টের পর, প্রতীক্ষার পর একটা স্বপ্নের মতো। তা শুরু থেকে কি স্বপ্ন ছিল যে ডাক্তার হবেন?
স্বপ্নটা আসলে আমার আব্বার বেশি ছিল আমার চাইতে। আব্বা খুব চাইতেন যে ইচ্ছে, এটা এমন একটা প্রফেশন, ইচ্ছায় অনিচ্ছায় মানুষের উপকার করা যায়।
পরিবার থেকেই চাইতেন।
সেই জন্য আব্বা ভাবতেন যে আমার বাচ্চারা ডাক্তার হলে মানুষের সেবা করতে পারবে।
কয় ভাই বোন আপনারা? কি
আমরা 5 বোন 2 ভাই, আমার একটা বোন মারা গেছে, এখন আমরা 4 বোন 2 ভাই আছি।
সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এখন কি গ্রামে যাওয়া হয় ম্যাম ঈদ করতে, নাকি ঢাকাতে?
না, আসলে গ্রামে যাওয়া হয় না, গ্রামে কেউ নাই আসলে, এখন গ্রামে যাওয়ার প্রশ্ন আসে না।
ম্যাম, একটা সময় ইন্টার্ন করতে হয়েছে, তখন তো অধিকাংশ সময়ই মানে রোগীর সাথে তো থাকতেই হতো, কখনো কখনো হয়তো ঈদেও সময় দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একেবারেই অনেক সময় ইন্টার্নি বিশেষ করে যখন করেছি, আমার মনে আছে এমনকি 20 ঘন্টাও, 24 ঘন্টায় 20 ঘন্টাও ডিউটি করেছি, একটা না।
একটা
সারাদিন রাত ধরতে গেলে হাসপাতালেই পড়ে থাকতাম তখন, কারণ আমরা থাকতাম হলো হসপিটাল বিল্ডিংয়েরই একটা ক্যাবিন ছিল, ওইখানে আমাদের ইন্টার্নি, মেয়ে ইন্টার্নি ডাক্তারদেরকে থাকতে দেওয়া হয়েছিল। যেহেতু হসপিটাল বিল্ডিংয়ের ভিতরেই থাকতাম, বেশিরভাগ সময় হাসপাতালেই থাকতাম।
মাঝে মাঝে ঘুমানোর জন্য, খাওয়ার জন্য রুমে গেলাম, এইটুকু।
ম্যাম, তাহলে এই যে রোগীর সাথে ঈদ উদযাপন একটানা এত সময় ধরে, নিঃসন্দেহে এই সময়ের মধ্যে কষ্টের স্মৃতি আছে, সুখের স্মৃতি আছে, তার কিছুটা যদি শেয়ার করেন আমাদের সাথে। দেখা যাচ্ছে এমনও তো হয়েছে নিঃসন্দেহে যে ওই ঈদের দিনেই কোনো রোগী এনে, রোগীর লোকজন এনে আপনাদের একটু আপ্যায়ন করছে, বা কেউ হয়তো, হ্যাঁ,
সে স্মৃতি আছে। আমি যখন ট্রেইনি, আমার এখনও মনে আছে, তখন আমার প্রথম বাচ্চাটা, বড় বাচ্চাটা অনেক ছোট, 1.5-2 মাস বয়স হবে। পরপর 3 দিন, ঈদের আগের দিন, ঈদের আগের 2 দিন, ঈদের দিন আমি হাসপাতাল থেকে বাসায় যাওয়ার সুযোগ পাইনি। এত খারাপ খারাপ রুগী আসছিল, ওই রুগীগুলো ম্যানেজ করে করে সময়ই পাচ্ছিলাম না। আমার বুয়া এসে বারবার হাসপাতালে যে, আপা 2-5 মিনিটের জন্য এসে দুইটা জিনিস ঈদের দিন একটু মুখে দিয়ে যান, কিন্তু এত রুগী খারাপ ছিল যে ওই 5 মিনিটের জন্য যে বাসায় যাব, হসপিটাল ক্যাম্পাসেই বাসা ছিল, ওই সুযোগটা সময় কুলাতেই পারছিলাম না।
তারপরেও
তারপরেও যখন ধরেন একটা মুমূর্ষু রুগী এসে মারা যাচ্ছে, সেই রুগীটা আমাদের চেষ্টার পরে রুগীটা ভালো হয়ে গেল। যেদিন ভালো হয়ে সে বাড়ি যায়, সেদিনের সেই আনন্দ কিন্তু অন্য কিছুর সাথে তুলনা করা কঠিন।
সেই সুখের আনন্দ, তুলনা, তখন ঈদের আনন্দ আরো পূর্ণতা এনে দেয় মনে হয়।
অবশ্যই।
এই যে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন, আপনাদের পেশাটাই অন্য পেশার চেয়ে আলাদা, তো এটাকে এভাবেই খাপ খাইয়ে নিতে পারাটাও তো একটা, মানে এটা কি বাধ্য হয়ে আপনাদের নিতে হয়, নাকি আপনাদের আসলে ভালোবাসা থেকেই?
আসলে কাউকে বাধ্য করে কিন্তু এত কাজ করানো সম্ভব না। আপনি যদি আপনার কাজটাকে ভালো না বাসেন, কেউ কিন্তু আপনি বাধ্য করে এতগুলো কাজ করাতে পারবে না। আমি নিজে আসলে আমার পেশাটাকে আমি ভালোবাসি এবং এখানে কাজ করে ঘন্টার পর ঘন্টা রাত কাটিয়ে দিচ্ছি, সেটাও আসলে উপভোগ করি, আনন্দ পাই। আনন্দ পাই বলে এটা করা সম্ভব হচ্ছে।
ম্যাম, এই আপনার এই পেশা জীবনে অনেক কিছু পেয়েছেন, আমরা জানি দেশের সর্বোচ্চ পদক আপনি পেয়েছেন, একুশে পদক পেয়েছেন, মানুষের এত এত মানুষের ভালোবাসা, সেগুলি পাওয়ার পরেও মানব সেবার জন্য আপনি ম্যামস ইনস্টিটিউট গড়ে তুলেছেন। এই যে ম্যামস ইনস্টিটিউট গড়ে তোলার এই স্বপ্ন বা এই ইচ্ছাটা কিভাবে আপনার মধ্যে জাগ্রত হলো?
দেখেন, আমরা গাইনি অবস্টেটিক্সের লোক, মাতৃসেবার লোক, সবসময় দেখি সবাই চিন্তা করে, সবসময় আমাদের লক্ষ্য এমডিজি বলেন, এসডিজি বলেন, যে মাতৃমৃত্যু কমিয়ে আনা। কিন্তু একটা মা যে সমস্ত বাচ্চা সন্তান জন্ম দিতে গিয়ে প্রতি একজন মা মারা গেলে আরও 30 জন মা কিন্তু প্রসবজনিত বিভিন্ন সমস্যায় ভুগে। এবং আমি তো বলি যারা ধরেন মরতে মরতে গিয়ে বেঁচে গেল, তারা কিন্তু অনেক জটিল সমস্যায় ভুগে। অনেক সময় আমার মনে হয়, বিশেষ করে ফিস্টুলা রুগীদের যখন দেখি, আমার মনে হয় যে যারা ভাগ্যবান তারাই মনে হয় মারা যায়, আর যারা দুর্ভাগা বা হতভাগ্য তারাই ফিস্টুলা নিয়ে বেঁচে থাকে। কাজেই এই যে দুটাই মৃত্যু প্রতিরোধ করা, মৃত্যুর হাত থেকে মাকে বাঁচিয়ে তোলা যেমন খুবই একটা আনন্দের বিষয়, এই যে সমস্ত মাগুলো ধুকে ধুকে মরে যাচ্ছে তাদেরকে তাদের সমস্যা থেকে চিকিৎসা করে ওই সমস্যার থেকে বের করে আনা, এটাও কিন্তু অনেক বড় একটা আনন্দের বিষয়।
না, অনেক বড়, অনেক বড় মহান মহৎ একটি কাজ। ম্যাম, এই যে মামস ইনস্টিটিউটে আপনি ফিস্টুলা রোগ নিয়ে যে কাজ করছেন, তো এবারে একটু এই ঈদ আনন্দ আয়োজনের মধ্যেও একটু যদি ফিস্টুলা রোগ সম্পর্কে আমাদের বলেন যে রোগটা কি ধরনের রোগ এবং এর থেকে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি মা বোনদের উদ্দেশ্যে।
স্বাভাবিক প্রসব যখন হয় তখন কিন্তু মায়ের প্রসব বেদনা উঠে বাচ্চাটা আস্তে আস্তে মায়ের কোঠরের ভিতর থেকে প্রেশারের, জরায়ুর প্রেশারের সংকোচনের কারণে বের হয়ে আসে এবং এটা 6 থেকে 8 ঘন্টা সময় সাধারণত নেয়।
প্রয়োজন
কিন্তু যদি মাটা কিশোরী মা হয়, যার কোঠর এখনও পরিপক্ক হয় নাই অথবা অপুষ্টিতে ভুগছে, ভোগার কারণে তার কোঠর পরিপক্ক হয়নি, এই মায়েরা যখন গ্রামে গঞ্জে প্রসব ব্যথায় ভোগে, কোঠর ছোট হওয়ার কারণে অনেক সময় তার বাচ্চা ওই দিক দিয়ে আসতে পারে না, আটকে যায়। শহরে বা শিক্ষিত সমাজে হয় কি, ওই অবস্থায় তাড়াতাড়ি করে মাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, অস্ত্রোপচার করে ডেলিভারি করলে মা এবং বাচ্চা দুজনই নিরাপদ, দুজনের জন্যই নিরাপদ।
নিরাপদ
কিন্তু গ্রামে গঞ্জে একটা হলো তাদের কোনো জ্ঞানই নেই যে এরকম সমস্যা একটা হতে পারে এবং এইরকম যদি সমস্যা হয় কি করতে হবে।
বা এরকম হলে কি করণীয়,
প্রথম কথা হলো তারা বিশ্বাসই করতে চায় না যে এটা একটা সমস্যা। আমি দেখেছি একদিন, দুই দিন, তিন দিন, 8 দিন পর্যন্ত প্রসব ব্যথায় ভুগেছে। ভুগে বাচ্চা যখন হয়েছে, বাচ্চাটা তো মৃতই হয়, মায়ের পায়খানার রাস্তাও ফুটা হয়ে গিয়েছে, মূত্রথলিও ফুটা হয়ে গেছে, সারাদিন রাত প্রস্রাব পায়খানা দুটাই ঝরছে।
অনভিজ্ঞ দায়ী যারা থাকে তাদের হাতে হয়ে থাকে।
অনভিজ্ঞ দায়ীরা কোনো রকমের টেনে হিস্ট্রি যখন আটকে যায়, যখন বের করে পরবর্তীতে গিয়ে এই সমস্যা হয়। একটা রুগীর প্রস্রাব পায়খানা ঝরছে, সে যেদিকে যাচ্ছে চারিদিকে দুর্গন্ধ ছড়াচ্ছে, নিজের দুর্গন্ধে নিজেকে সে ঘৃণা করা শুরু করে, আর বাকি মানুষরা তো ঘৃণা করে সবাই তাদেরকে ছেড়ে চলে যায়, স্বামী ছেড়ে চলে যায়, সমাজের লোকজন তাকে অবহেলা করে, তার কাছ থেকে দূরে থাকে।
এবং এরকম অবস্থা তৈরি হলে নিজেকেই শেষ করে দেওয়ার মতো তৈরি করা অনেক এরকম রেকর্ড,
অনেক আমারও রুগী আছে যে নিজেই সুইসাইড করার চেষ্টা করেছে।
অথচ এর জন্য তাকে দায়ী করা যায় না,
এটা হলো সমাজের বা পরিবারের ফেইলিউর, যে তারা সঠিক সময় ওই মায়েটা সঠিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি, সঠিক সেবাটা দিতে পারেনি, যার জন্য তার বাচ্চাটাও মারা গেল এবং সে এরকম দুরারোগ্য একটা ব্যাধিতে আক্রান্ত হলো।
সেবা নিতে পারে ব্যাধিতে আক্রান্ত। তো ম্যাম, এই ব্যাধি থেকে মুক্তির জন্য আমাদের পরিবারের সদস্যদের কি করণীয় আছে, কি ধরনের সতর্ক নিতে হবে যখন একজন প্রসূতি মায়ের থেকে সেবা দেয়?
প্রথম কথা হলো যে আমার হাসপাতালে যে সমস্ত রোগীদের বাচ্চা হয় তাদের কিন্তু এই সমস্ত সমস্যা হয় না যদি সঠিক সময় হাসপাতালে চলে যায়। সেজন্য ফিস্টুলা প্রতিরোধ করতে গেলে প্রথম কথা হলো ডেলিভারি বাড়িতে না হয়ে হাসপাতাল বা ক্লিনিক, মানে একটা স্বাস্থ্যকেন্দ্রে হতে হবে, নিরাপদ স্বাস্থ্যকেন্দ্রে যেখানে সিজারিয়ান সেকশনের সুবিধা আছে সেই রকম জায়গায় হতে হবে।
নিরাপদ স্বাস্থ্য কেন্দ্রে নিতে হবে। আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো যে যদি কখনো দেরি করেও যায়, পরবর্তীতে কিছু পদক্ষেপ আছে, যেমন ক্যাথেটার দিয়ে অনেকদিন রাখতে হয়, এবং তারপরেও যদি না পারে, যখন ফিস্টুলা হয়ে গেল, এই সমস্ত রোগীগুলো তো গ্রাম থেকে অনেক অজপাড়া গায়েই হয়, শহরের মেয়েদের হয় না। তারা কিন্তু ভয়, যখন এই সমস্যা হয় অনেকেই জানেই না যে এই রোগীর আবার চিকিৎসা আছে, আবার অনেকে লুকিয়ে রাখে, অনেকে মনে করে এটা সাংঘাতিক একটা লজ্জার কারণ, এটা কেউ যেন না জানে, লুকানোর চেষ্টা করে।
আবার অনেকে লুকিয়ে রাখে, এটা প্রকাশ করতেছে না।
আবার অনেকে চিকিৎসা চায় কিন্তু চিকিৎসা করতে নিজেরা জানে না কোথায় চিকিৎসা পাওয়া যাবে, আর জানলেও ওইখানে যাওয়ার মতো সামর্থ্য তার নেই, অথবা নিজে যেতে পারে না, এমন কাউকে খুঁজে পায় না যে তাকে ওইখানে নিয়ে যাবে। সে যে বছরের পর বছর জীবনভর এই সমস্যায়, এই দুর্বিষহ জীবন কাটাতে থাকে।
ম্যাম, এই যে মানে বিশেষ করে আমাদের মা বোনদের এত বড় একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আপনি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, ইনস্টিটিউট গড়েছেন, তো এখন কেমন অনুভব করেন যে এই যে সেবাটা দিতে পারছেন বা এটাকে আরো সমৃদ্ধশালী করবার জন্য কি করণীয় আছে আপনার পক্ষ থেকে? এটা শুধু আপনি না, রাষ্ট্রেরও তো একটা বিরাট দায়িত্ব আছে।
এইটা হ্যাঁ, আমাদের তো নার্সরা আছে, তারা নার্সদের কাজ তো নার্সরাই করছে, ওইটা তো আর আমি করতে পারছি না, ওরা তো সবাই মিলেই আমরা করছি। আর আপনি যদি বলেন যে ইনস্টিটিউট দিয়ে আমার খুব আনন্দ লাগছে, আমি বলবো না।
কেন সেটা?
যতই দিন যাচ্ছে দেখছি যে আরও বেশি বেশি রুগীরা আসছে, আর অনেক সমস্যা।
আচ্ছা,
খুবই হতাশ লাগে যে আমাদের দেশের এত উন্নতি হচ্ছে, সারা বিশ্ব এত উন্নতিতে এগিয়ে যাচ্ছে, এখন আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমস্ত সমস্যার সমাধান করছে, সেইখানে এই বেসিক যেটা খুবই প্রাথমিক পর্যায়ের সেবা, একটা মায়ের একটা মেয়ের ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে আমাদের মায়েরা, আমাদের মেয়েরা বঞ্চিত।
সমাধান এখনো নিশ্চিত হতে পারেনি,
নিশ্চিত না, সম্পূর্ণ বঞ্চিত, তারা বঞ্চিত বলেই তাদের এই সমস্যা হচ্ছে। এগুলো দেখলে না খুব হতাশ লাগে যে এটা কেমনতর কথা। মাঝে মাঝে আমি বলি তো, আমার মনে হয় কি রাস্তায় গিয়ে চিৎকার করে বলি যে এটা একটা মেয়ের ন্যায্য অধিকার, তাকে এটা দেওয়া উচিত। এটা সমাজের পরিবারের দায়িত্ব, সমাজের দায়িত্ব এবং সরকারের দায়িত্ব। কেন এই দেশ, যে দেশ এত উন্নতি হওয়ার পরেও কেন এই দেশে ফিস্টুলা হবে, এবং ফিস্টুলা হলে কেন তারা চিকিৎসার জন্য আসতে পারবেন?
পাবে না। না, আমরাও দর্শক ম্যামের মাধ্যমেই সারা দেশবাসী এবং বিশেষ করে স্বাস্থ্য খাতে যারা আছেন সেই কর্তৃপক্ষকে অনুরোধ করব যে এই রুট লেভেলের এই রোগের নিরাময়ের জন্য একেবারে গ্রাম পর্যায়ে স্বাস্থ্যসেবা গড়ে তুলে তাদের মাধ্যমে সেবা দেওয়া দরকার,
আমাদের মেয়েদের দেশে সচেতনতা বৃদ্ধি করতেই হবে যে মাতৃ মৃত্যু রোধ করতে গেলে মায়েদের এই সমস্ত সমস্যা থেকে তাদেরকে প্রতিরোধ করতে গেলে, প্রতিরোধ এবং পরিত্রাণ করতে গেলে অবশ্যই তাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে।
করতে পরিত্রাণ দিতে হলে, হ্যাঁ,
যে গ্রামে বাড়িতে দাইয়ের হাতে ডেলিভারি না করে অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসতে হবে, এবং বাড়িতে চেষ্টা করলেও একটা সময়ের পরে 5-6 ঘন্টা অতিক্রম হয়ে গেলে বা 8 ঘন্টা কোনোভাবেই আর বাড়িতে রাখা উচিত না, পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যাওয়া উচিত।
আর রাখা যাবে ম্যাম। সম্প্রতি স্বাস্থ্য কমিশন তাদের সুপারিশমালা পেশ করেছেন, তো সেটার ভেতরে কি আপনাদের এই ধরনের চিকিৎসার দাবি দেওয়া আছে কিনা বা
আছে আমরা নারীর স্বাস্থ্যের সম্বন্ধে আমাদের পরামর্শ আছে সরকারের কাছে, সুপারিশ করেছি।
সুপারিশ তুলে ধরা
আমরা সুপারিশ করেছি নারীর স্বাস্থ্যের জন্য বিশেষায়িত স্বাস্থ্য কেন্দ্র করে ওঠা উচিত, এবং সেটা সরকারকে আমরা অনুরোধ করেছি, যে রিকমেন্ড করেছি যে সরকার যেন এই দায়িত্ব নেয় এবং বেসরকারি পর্যায়ে যারা এই কাজগুলো করছে তাদেরকে যেন সরকার অনুপ্রাণিত করে এবং সাহায্য সহযোগিতা করে, যাতে তারা এই কাজটা আরও ভালো করে করতে পারে। কারণ সরকারের একার পক্ষে সব কিছু করা কিন্তু সম্ভব না। কাজে বেসরকারি পর্যায়ে যদি কেউ এটার উদ্যোগ নেয়, যেমন আমাদের মামস ইনস্টিটিউট, আমরা এত বছর ধরে কাজ করছি, এখন একটা আমাদের স্থায়ী একটা জায়গা পাচ্ছি না, আমরা আরও অনেক বেশি সেবা দিতে পারি, আরও জনবল তৈরি করার জন্য, এই ক্ষেত্রে জনবল সৃষ্টি করার জন্য আমরা আরও অনেক কাজ করতে পারি, কিন্তু আমাদের জায়গার সংকুলন। সরকার যদি আমাদেরকে একটা জায়গা দিয়ে দেয় তাহলে কিন্তু সেইখানে আমরা অনেক বড় করে ইনস্টিটিউট করতে পারি। শুধু ফিস্টুলা কেন, নারীর আরও অন্যান্য স্বাস্থ্য সমস্যা যেমন ইনফার্টিলিটি আছে, বন্ধ্যাত্ব, ক্যান্সার আছে, তারপর মায়েদের ঝুঁকিপূর্ণ গর্ভ, একলামশিয়া বলেন, পোস্টপার্টাম হ্যামোরেজ বলেন, এই সমস্ত সমস্যার যাতে চিকিৎসা করতে পারি সেরকম অনেক বড় ইনস্টিটিউট করে সেবাও দিতে পারি এবং জনবল, দক্ষ জনবল তৈরিতেও অবদান রাখতে পারি।
প্রিয় দর্শক, আমরা ম্যামের এই প্রত্যাশা যেন খুব দ্রুতই বাস্তবায়িত হয় এমনটা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা যেমন আশা করব, তেমনি যথাযথ কর্তৃপক্ষের কাছে দাবিও জানাবো। ম্যাম, আমরা এবারে একটু আবারও ঈদ আয়োজনে কথা বলবো, কারণ আপনার এই ম্যামস ইনস্টিটিউট এবং ফিস্টুলা রোগ সম্পর্কে জানলাম। তো যে কথা বলছিলাম যে ঈদের দিনটা আপনার কেমন কাটে, নিঃসন্দেহে এখন সুযোগ পান একটু নিজের হাতে রান্না করার বা স্ত্রী যারা আছেন অন্যান্য সন্তানদের।
রান্না করাটা আসলে খুব একটা হয় না, তবে আমাদের ট্রেডিশনালি ঈদের দিন আমার হাজব্যান্ডই মাংসটা চড়ায় আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
প্রাসঙ্গিক সব কিছু আমরা জোগাড় করে দেই, আমাদের কাজের লোকরা হচ্ছে আমরা সহ, কিন্তু নিয়ম হলো সে মাংসটা ইয়ে করে, এটা আমাদের ট্রেডিশনাল, আমার শ্বশুর বাড়িতে সবসময় পরিবারের হেড যে সে এই কাজটা করতো।
হ্যাঁ, তাই। মানে সে কি, মানে স্যার কি ভালো রান্না করতে পারে সেই জন্য নাকি সম্মানার্থে?
এটা মনে হয় একটা সম্মানার্থ একটা ট্রেডিশন, কিন্তু আসলে জানি না কেন ওই রান্নাটা খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয়।
সুস্বাদু হয়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং বাচ্চারা যারা বাইরে থাকে তারা বলে যে ওইখান থেকে একটু মাংস ফ্রিজে রেখে দিবে, আব্বুর রান্না করা, আমরা ওটা এসে খাবো, এরকম।
আচ্ছা,
তবে আমি যেটা করি যে সকাল থেকে উঠে মাংস গরু জবাই দেওয়ার পরে মাংসগুলো কিভাবে কাটবে, কি করবে, ভাগ করে কতটুক ফকির মিসকিনকে দিব, কতটুক আত্মীয় স্বজন, তারপর পাড়া প্রতিবেশী বিলাবো, সব কিছু আমি নিজে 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 করি।
আত্মীয় স্বজনকে নিজের হাতে করেন। বাহ, চমৎকার, খুব ভালো লাগলো ম্যাম।
এটা এটা সবসময় গ্যারেজে বসে বসে এটা আমি নিজেই করি।
কারণ বন্টন করেন, এটা খুবই ভালো। এ সময় পান কি আত্মীয় স্বজনের বাড়িতে একটু যাবার সময় হয়?
এটা আসলে খুব একটা সময় পাওয়া যায় না। যখন আমার মা জীবিত ছিলেন, যেমন করেই হোক একবার গিয়ে মার সাথে দেখা করে আসতাম। এখন মা নাই, ওইটা আর ওই দিন আর কোথাও যাওয়া হয় না, কারণ আত্মীয় স্বজনরা কেউ কেউ, বিশেষ করে ভাগ্না ভাগ্নি আত্মীয় স্বজনরা আসে বাসায়, ওই দিন নিজের বাসায় থাকি।
একটা সময় ছিল ম্যাম যে খুব পরিপাটি করে সাজুগুজু করে ঈদের দিন ঘোরাফেরা করা,
না, ওইসব আর হয় না, ওইসব হয় না।
আর হয় না। মিস করেন নিঃসন্দেহে ওই দিনগুলি।
না, খুব একটা মিস করি না, বাচ্চারা সাজগোজ করলে ওইটাই দেখতে ভালো লাগে।
ওইটা এখন ভালো লাগে। ঈদের সালামি নেওয়া হয়, ঈদের সালামি।
নাতি নাতনিরা আছে, ওই সালামিটা অনেক এনজয় করার মতো একটা জিনিস।
এখন তো আর মনে হয় কোথাও থেকে নিতে পারেন না নাকি? স্যার দেয়?
না না, স্যার তো কখনো না। আমার বোনরা আছে, আমার তো বড় তিন বোন আছে, ওরা দেয়, এখনও সালামি দেয়।
আচ্ছা, ওরা দেয়। আপনি এখন আবার দিতে হয়, নিতেও পারেন তাহলে।
হ্যাঁ, আমাদের ফ্যামিলি অ্যাকচুয়ালি প্রায় একসঙ্গে যখন হই 50-60 জন হয়ে যাই আমরা, ভাই বোন, ভাগ্না ভাগ্নি, নাতি নাতনি সব মিলে।
মাশাআল্লাহ।
আমার বড় বোনদের আমরা আসলে আমাদের বাড়ি তো চিটাগং, কিন্তু আমরা বড় হয়েছি টাঙ্গাইল, করটিয়া সাদত কলেজ ছিলেন, আছে না, সেই সাদত কলেজের আমার আব্বা ছিলেন প্রফেসর।
কোন এলাকার আপনারা বেড়ে উঠছেন ম্যাম? গ্রাম? বেড়ে ওঠা। ও, আবার চাকরির সুবিধার্থে
হ্যাঁ, আব্বা ওইখানকার প্রফেসর ছিলেন, তো কাজে ওই কলেজের প্রফেসর কোয়ার্টারেই আমরা বড় হয়েছি, ওই ক্যাম্পাসের ভিতরেই বড় হয়েছি।
বড় হয়েছে। ম্যাম, দেখতে দেখতে আমাদের এই আয়োজনের শেষের পথে আছি। সংক্ষেপে যদি আপনি কিছু বলতে চান যে দর্শকদের, যে ঈদের এই দিনটি তারা কিভাবে উপভোগ করবে, কোন কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে পারে খাওয়া দাওয়ার, সেটাও বলতে পারেন। জি।
আসলে ঈদের তো আনন্দটা অন্যরকম। জিলহজ মাসে ঈদ আনন্দ সাথে সাথে এই কোরবানি করাটা এটা একটা আমাদের দায়িত্ব, এটা একটা ফরজ কাজের মধ্যে একটা। এবং এই মাংসটা, যে কোরবানির মাংস কিন্তু শুধু আমাদের খাওয়ার জন্য না, এটা হলো আর গরিব দুঃখী সবাই সাথে মিলিয়ে, সবাই সাথে মিলেমিশে ঈদটাকে এনজয় করা, প্রত্যেকের জন্যই এটা এনজয় করা। এই কোরবানি করতে গিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা কোরবানির গরুর রক্ত, তারপর গরুর বীর্য যেগুলো হয়, যেগুলো গরুর গোবর টোবর, এগুলো দিয়ে অনেক সময় পরিবেশকে নষ্ট করি। এটা আমাদের কিন্তু সচেতন থাকতে হবে, এটা যেন না হয়। আরেকটা জিনিস হলো, কোরবানির মাংস পেয়েছি বলেই, এটা রেড মিট, আমাদের গরুর মাংস, এটা কিন্তু সবার জন্য স্বাস্থ্যকর না, সেই কথাটা আমাদের খেয়াল রাখতে হবে। অতিরিক্ত মাংস খাওয়াটা যেমন ঠিক না, এই সময় কিন্তু একদম সবজি খাওয়া ভুলে গেলে চলবে না। আমাদের পুষ্টি জাতীয় খাবার খেতে গেলে অবশ্যই তার সাথে এটা খেতে হবে। এবং ঈদের আনন্দটা শুধু নিজের মধ্যে না রেখে সবার সাথে, গরিব দুঃখী আত্মীয় স্বজন প্রতিবেশী সবার সাথে বিলানোটা এটা দরকার। আমার মনে হয় আপনারা সবাই ঈদকে এনজয় করছেন, সবার জন্য ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক সবাইকে।
বাহ, খুব চমৎকার বলেছেন ম্যাম। আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদের ডক্টর টিভিকে সময় দিয়েছেন, এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভবিষ্যতেও আপনাকে পাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে এবং ডক্টর টিভিকেও, আর ধন্যবাদ আমাদের দর্শকদের, আপনারা আমাদের কথাগুলো শুনেছেন সেই জন্য। আপনারা সবাই ভালো থাকেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের মাঝে এতক্ষণ উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত চিকিৎসক প্রফেসর ডাক্তার সায়েবা আক্তার ম্যাম। অসাধারণভাবে কিছু নির্দেশনা এবং চমৎকার করে আমাদের কিছু পরামর্শ দিয়েছেন, যেগুলি আমরা যদি মেনে চলি তাহলে আমাদের চলার পথে আমাদের বাস্তব জীবনে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো, সুন্দর জীবন পাবো ইনশাল্লাহ। সকলকে আরও একবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আব্দুল গনি বিদ্বান এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আরও একবার ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।